হ্যালো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড স্কুটি ও মাইলেজ বাইকের স্টক। এর জন্যে আজকে আমরা চলে এসেছি জাকেরিয়া অটোমোবাইলে। আমার চ্যানেলের পুরনো ও নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের স্বাগত জানাই। যেসব নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন স্টকের আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরনো বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। চলো দেখে নিয়ে যাক আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের স্টকগুলো।
আমার এই শোরুমে আসতে গেলে আপনাকে কালনা বর্ধমান রোড চলে যাচ্ছে, মেন রোডের ওপরই আমার শোরুম। বোহার বলে একটা স্টপেজ আছে, নামবেন চলে আসবেন। এদিক থেকে কালনা আর এদিক থেকে বর্ধমান, মেন রোডের মধ্যেই আপনার আছে আমার শোরুম। চ্যানেলের নাম করে আসবেন, আপনাদের আলাদা ধরনের ডিসকাউন্ট আছে। দেখবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বিএস সিক্সের গাড়ি, ডিও পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়।
ডিও, এটাও বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ, স্কুটি পেয়ে যাবেন মাত্র আপনার চল্লিশ হাজার টাকায়। রেজেট B S four model দু হাজার উনিশের আপনার ডুয়েট পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
এটা B S four model, এটা দুটা কত? চল্লিশ হাজার।
হ্যাঁ,
হোন্ডা
হুন্ডা অ্যাক্টিভা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
গ্ল্যামার
সব মডেলের বিএস ফোর গ্লামার আপনি পাবেন আমার কাছে, বহুত গ্লামার আছে। আপনার এখান থেকে গ্লামার শুরু হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকাতে গ্লামার শুরু, পঁয়তাল্লিশ আছে আপনার, পঞ্চান্ন আছে কালনা নম্বরের গাড়ি, আবার পঁয়তাল্লিশ আছে, আবার পঞ্চান্ন আছে। প্লাটিনা লাইন আপ আছে, গাড়ি সব এক জায়গায় রাখতে রাখা সম্ভব হচ্ছে না বলে আপনার বিভিন্ন গাড়ি ছড়িয়ে আছে। প্লাটিনা আমার কাছে চার থেকে পাঁচখানা আছে। এই প্লাটিনাটার দাম পড়ে যাবে আপনার চল্লিশ হাজার টাকা। সিটি হান্ড্রেড দেখুন, আপনার মাত্র এক বছরের সিটি হান্ড্রেড আপনি দাম পেয়ে যাবেন ষাট হাজার টাকায়। কন্ডিশন দেখিয়ে নিন, গাড়িটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আপনি দেখে নিন। সাইন আছে আপনার মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়।
হুম, লিবোরো পেয়ে যাবেন আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন ইয়ামাহা লিবোরো আট হাজার টাকা।
লিব্রো মাত্র আট হাজার টাকা ভাই।
পেপারসও আপনি পাবেন।
গ্ল্যামার,
গ্লামার পেয়ে যাবেন এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
পরের গ্ল্যামার
এখানে দুটো গ্লামার আছে, দুটোই পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
এক্সেল
এক্সেল পেয়ে যাবেন আপনার, এটা পেয়ে যাবেন আপনি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম, বত্রিশ হাজার টাকায়।
প্যাশন প্রো বত্রিশ হাজার টাকা। সুপার
সুপার আছে আপনার মাত্র বত্রিশ হাজার টাকায়। আর এটা হলো হলো পালসার এস আছে আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
একশো পঁয়ত্রিশ পালসার,
আর এটা আপনার পেয়ে যাবেন মাত্র ত্রিশ হাজার টাকায়।
এটা ত্রিশ হাজার টাকায়।
হুম, দু হাজার উনিশের গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকায়।
পরের একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায়।
হুম, স্যালুটো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, প্লাটিনা পেয়ে যাবেন সাতাশ হাজার টাকায়।
প্ল্যাটিনা সাতাশ হাজার টাকা। পরের প্ল্যাটিনা
একশো দশ প্লাটিনা আপনার এইচ গিয়ার গাড়িটা আছে আপনার একশো দশ সিসি, আপনার গাড়িটার দাম পড়ে যাবে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
সিটি হান্ড্রেড পেয়ে যাবেন হাজার টাকায়।
S Z
আপনার পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি।
Saluto,
Saluto পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়,
Star City, Star Sports,
পঁয়ত্রিশ হাজার টাকায়। আপনার পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
H F Deluxe,
আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
H F Deluxe,
এটাও আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
Super,
super আপনি পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়।
Glamour,
আপনি পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়।
N X C,
আপনি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
Super,
পঞ্চান্ন,
Achiever, পরে প্ল্যাটিনা,
পঁয়তাল্লিশ, আপনার পেয়ে যাবেন দুটোই চল্লিশ, চল্লিশ হাজার।
এই দুটো প্ল্যাটিনাই চল্লিশ।
ডিলাক্স পেয়ে যাবেন আপনার বাহান্ন হাজার টাকায়।
এটা কোন আরটিও?
আপনার এটা হলো বাঁকুড়া আরটিও। এবারে গাড়িটা বর্ধমান আরটিও নাম্বারে ঢোকানো আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। প্লাটিনা হয়ে যাবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো দু হাজার উনিশের গাড়ি, কালনা আরটিও।
এটা কালনা আরটিও। আর গ্ল্যামার
গ্ল্যামার এক্সট্রাক আপনি পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়, দু হাজার বাইশের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ফ্যাসিনো
ফ্যাসিনো গাড়ি আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম
প্যাশন প্রো
প্যাশন প্রো গাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র বাহান্ন হাজার টাকা। উনিশের সাইন এসপি আছে আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
এর দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন সবচেয়ে ডিমান্ডেড, একবারে ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনে গাড়ি আছে, আপনি পেয়ে যাবেন ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা।
দু হাজার বাইশের গাড়ি ষাট হাজার।
টাকায়
সুপার আপনার পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়। আইস্মার্ট পেয়ে যাবেন চল্লিশ হাজার। আপনারা আসুন, অন টেবিল আসুন, গাড়ির দাম নিয়ে চিন্তা নাই, ডিসকাউন্ট করে দেবো, যা দাম বলেছি সেখান থেকেও ডিসকাউন্ট দেবো। আপনার নাম্বার সব আমার স্ক্রিনের ওপর আপনার দেওয়া থাকবে, আপনি কল করতে পারেন সাতটা অবধি।
সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা অবধি কল করতে পারবেন।
হ্যাঁ।